তুবা পাখি রেডি হয়ে গিয়েছে। Okay, it's okay. তোমাকে অনেক সুন্দর লাগছে মা।
My baby.
It's your Tabid? It's my Tabid.
My baby.
My Tabid.
Okay.
Thank you.
School.
তুমি এখন কই যাবা?
Nursery.
অফিসে?
অফিসে।
পাপার অফিসে?
বাবার অফিসে।
ওকে। তাবিদ দেখি তো।
Rachel.
Tuba Rachel, Tuba wow, yes, Rachel এমন পিঙ্ক কালারের ব্যান্ড পরে, আর তাবিয়া রোমা এরকম তাবিদের মতো কালো রঙের ক্যাপ পরে। Yes, hi handsome, hello sweetie. এখনো পেট হার্ট করছে, বেলি হার্ট। তাবিদ সোনা বিড়ালকে আসার মারছে। তাবিদ আর বিড়ালকে ভয় পায় না, এখন ধরে ডিসুম ডিসুম আসার মারে। তুবা পাখি, it's good now, your tummy don't hurt now? ব্যথা হচ্ছে এখনো?
No.
পাপা ওষুধ নিয়ে আসছে মা। আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা এখন যাচ্ছি বাইরে। তুবা যাচ্ছে পাপার সাথে অফিসে, তাবিদ যাচ্ছে আমার সাথে পার্লারে। তুবা তো ভিডিও হচ্ছে, এই যে তোমাকে তো আমি দেখাচ্ছি।
Baby ready.
Tuba baby ready. এই যে দেখো দুষ্টু তাবিদ, ওর শুজ ওপেন হয়ে যাচ্ছে।
কি হয়েছে? দাঁড়াও দেখতেছি। দাঁড়াও, একটু ধৈর্য ধর মা, একটু ধৈর্য ধর। দৌড়ের।
তুবা বাই, শোনো, তুমি পাপার সাথে অফিসে যাও, তুমি পাপার সাথে অফিসে যাও। ওকে বাই, দেখা হচ্ছে। ওকে আই পাপা আসো, বাই তুবা। এই যে বাই। আমরা চলে আসছি গ্রিন স্ট্রিট। তুবা পাখি আসলে কান্না করছিল, ও আসলে বুঝে না, ওর পাপাও তো যাবে, হোপসো ও আর কান্না করবে না। যে তাবিদ সোনাকে নিয়ে যাচ্ছি পার্লারে। তুমি আর একটু বড় হইলে পাপার সাথে অফিসে যাবা। তুবাকে নিয়ে আমি পার্লারে আসবো। তুবার সাজুগুজু পছন্দ, বাট তারেক আসলে অফিসে মিটিং টিটিং হবে, তাবিদ আসলে ওকে রাখাটা ভেরি টাফ, ছেলে মানুষ। দুস্তু দাবিদ লক্ষ্মী হবে কবে? দুস্তু দাবিদ পার্লারে আসছে।
কি দেখো আন্টি?
দুস্তু দাবিদ,
হ্যাঁ, ভালো আছো?
ও কিন্তু তুবা না, হ্যাঁ আমার কিন্তু কান্দি একটু হলে ভ্যাবে করে। হ্যাঁ
তাই? থাক থাক থাক, সব তো সমান হয় না, আমরা খুব সফট মাইন্ডেড হয়েছি। কি হয়েছে?
আর আমরা হাসি কম।
হ্যাঁ, বুঝতে পারছি।
বলি সোনা, তাই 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 অনেক দিন পরে আমি আইল্যাশ করেছি, কেমন লাগছে বাবা? লিপস্টিক কেমন লাগছে? কেমন লাগছে? আইল্যাশগুলো চেহারায় চেঞ্জ হয়ে যায়। তো আজকে আমার আর কুয়াশার জন্য এখানে হ্যাপি বার্থডে সেলিব্রেশন হবে। আমি তো জানতাম কুয়াশার জন্য, বাট মনে মনে একটু ক্ষীণ আশা ছিল আমার জন্য করতে পারে, কেক কিনলে আমার নামটা লিখে দিলেই তো হয়ে যায় না।
জাস্ট দুইটা বাচ্চাকে নিয়ে সারাটাক্ষণ 24টা ঘন্টা বাসায় থেকে তাদের সব কিছু ফুলফিল করা, তারপরে রাতে 5 মিনিটও নিজের জন্য ঠিকঠাক না পাওয়া, সব কিছু মিলিয়ে এইটা আমার জন্য আদর্শ একটা জীবন, আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। বাট তারপরও এর থেকে বের হয়ে কিন্তু সামটাইমস একটু অন্য কিছু করতে ভালো লাগে, তাই না? আমি যখন এরকম ছোটোখাটো কোথাও যাই আমার খুব ভালো লাগে এবং আমি চেষ্টা করি ছোটো ছোটো মোমেন্টগুলো এনজয় করতে। তুবাকে আমরা অনেক মিস করছিলাম, বাট কি আর করা, আমি তো আসলে জানতাম না যে এরকম কেক কাটা হবে, কারণ তুবা এইসব হ্যাপি বার্থডে এইসব মোমবাতি কেক অনেক এনজয় করে। যাই হোক, আমি এটাকে অনেক বেশি এনজয় করছিলাম। আর এই যে ভিডিও এডিট করার সময় আমার দেখে মনে হচ্ছে কি মোটা লাগছে আমাকে, ও মাই গড। ডাক্তারের কাছে গিয়েছি আজকেও, ডাক্তার আসলে সবাই বলে তোমার পরপর দুটো বেবি হয়েছে, আরেকটা বেবির বয়স মাত্র 9 মাস, তুমি কেন এত ডেসপারেট? যাই হোক, আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করবে প্লিজ। এই জন্মদিনে আমার মনটা অনেক বেশি খারাপ, কেন জানি মনে হচ্ছে এমনিই তো শরীরটা অনেক বেশি খারাপ লাগে, তার সাথে মনে হচ্ছে যে বয়সটা আসলেই বেশি বেড়ে গেল, আর ভালোও লাগছে না কেন জানি। যাই হোক, thank you Nargis আপুকে এত সুন্দর আয়োজনের জন্য। আমার জন্য ছোট্ট একটা গিফটও দিয়েছে। আপু আমার জন্য সব সময় গিফট দেয়, মানুষটা আমাকে যা ওয়েলকামিং ফিল করায়, thank you আপু। তার সাথে কুয়াশা লক্ষ্মী একটা মেয়ে, তার সাথে শিমু ভাবি, সবাই অনেক আমার জন্য আজকে করেছে, সবাইকে অনেক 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 thanks. তো পার্লারের পর আমার ইচ্ছা ছিল আজকে জাস্ট আমি আইল্যাশ এক্সটেনশনই করব। আপুদের যে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে সেখানে যাব। এখানে বাঙালি খাবার আছে, অনেক ধরনের বাঙালি খাবার আছে। তো আমি চেয়েছিলাম একটা আইটেমই, সেটা হচ্ছে চা। হয়তো বা চায়ের সাথে ছোটো কোনো আইটেম খাবো, বাট আপু আরও বিশাল আয়োজন করে রেখেছে। কুয়াশাও যেহেতু আছে, লক্ষ্মী একটা মেয়ে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে কুয়াশা আমার কি হয়। কুয়াশা আমরা ইংল্যান্ডে থাকি, লন্ডনে থাকি, আমরা একজন একজনকে এভাবেই চিনি, এই জন্যই এভাবেই পরিচিত হওয়া। এবং আমি আসলে সবার সাথে তো সেভাবে মিশি না, মেয়েটাকে আমার অনেক বেশি ভালো লেগেছে, ওকে ওর হাজব্যান্ডকে, তাই ওর সাথে এভাবে মেশা। যতদিন আল্লাহ দেয় ইনশাল্লাহ মিশে যাব, সব কিছুই আসলে আল্লাহ তাআলার উপরে, তিনি না চাইলে তো আসলে কিছুই হয় না। তো এখন আপু খিচুড়ির ব্যবস্থা করেছে, এই পোর্শনটা আমরা দুজন মিলে খেতে পারবো।
অ্যাকচুয়ালি আমরা এটা খেতে পারিনি পুরোটা, গরুর মাংস নিয়ে এসছে এবং সারপ্রাইজিংলি গরুর মাংসের পরপরই ভর্তা নিয়ে আসছে। তখন কি আর গরুর মাংস খেতে ইচ্ছে করে বলো? বাট গরুর মাংসটা অনেক মজা ছিল। তার সাথে তাবিদকেও একটু ওর খাবার দিয়ে দিলাম, বাট সে বাইরে ওরকম খায় নাই, আমি ওকে আর ওরকম প্রেশার দিই নাই। সো এখন খাবার দাবার ডান, ভেবেছিলাম অফিসে যাব, বাট তারেক তুবাকে নিয়ে চলে আসছে। তো এখন আমরা বের হব। সো বের হতে না হতেই রেস্টুরেন্টের সামনেই একটা ভালো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাও দেখলাম। তার সাথে ও বাই the way চাটা যে খেয়েছি, চাটা অনেক রিফ্রেশিং ছিল, চিনি ছাড়াই খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো যেটা বলছিলাম, জাস্ট রেস্টুরেন্ট থেকে বের হতে না হতে ফোনে কথা বলতে বলতে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হলো, একটা গাড়ি আরেকটা গাড়িকে ঠাস করে মেরে দিল। সো এটা একটু দেখে একটু ভয় লেগেছিল।
খুব আদর নিচ্ছে, খুব আদর নিচ্ছে। বলো আন্টি thank you. তুবা আমাকে আবার ফোন দিয়ে বলে মামি where are you, where are you. এই যে ও করতেছে, ওরে বাবা রে আদর রে, ভালো খাতির জমাইছিস তুই। দেখো আমাদের দুষ্টু তুবা কি দুষ্টুমি করে দেখো। এটা কে শিখিয়েছে?
Mama.
আস্তে তাবিদ ঘুমায়।
Mama.
আমি শিখিয়েছি? কবে আমি এরকম, আমি এত দুষ্টুমি নিজে জানিও না।
Go to my shopping. Shopping. Over here.
ওকে, আস্তে আস্তে তাবিদ ঘুমায়। তো আজকে তুমি মাম্মামকে মিস করেছো? কতটুকু কতটুকু মিস করেছো? অনেক। পাপা তোমাকে নকল দেখায় দিচ্ছে, তাও পারো না। বাংলাদেশ থেকে একটা পেজ থেকে তুবাকে ড্রেস দিয়েছে, Esha's fashion, if I am not wrong. আমি তোমাদেরকে দেখে বলছি। তুবার সুন্দর দুইটা প্রিন্সেস ড্রেস আছে, আর সাথে তাবিদের কিছু ওষুধ। আর এইখানে আমার শপিং, আমি একটা পেজ থেকে দুইটা ড্রেস কিনেছি, আমাকে আরো একটা গিফট দিয়েছে, সব তোমাদেরকে দেখাবো। আর নার্গিস আপু আমাকে এই যে জন্মদিনের সারপ্রাইজ গিফট দিয়েছে, কেক কেটেছে, জন্মদিনের সারপ্রাইজ গিফট দিয়েছে, সিকের পারফিউম। এই যে এশাস ফ্যাশন থেকে তুবাকে এলসার একটা ড্রেস গিফট করেছে। তুবা তুমি হ্যাপি? বলো thank you Esha's fashion,
Thank you, sister.
thank you so much.
Thank you so much.
এই যে এইটা হচ্ছে গিয়ে ড্রেস একটা এশাস ফ্যাশন থেকে, আর একটা হোয়াইট ড্রেস দিয়েছে। হ্যাঁ, Yes,
Right here. Thank you.
Is Elsa?
এইটা আরেকটা princess, it's not Elsa.
It's princess. I'm princess.
Yeah, wow, flower dress, wow. এগুলো আসলে পরলে তোমরা বুঝতে পারবে ড্রেসগুলো কেমন। আমারও আসলে ঠিকঠাক দেখি নাই, আমি খালি ছবি দেখেছি। সো ইয়েস, তুবার পাখির জন্য ড্রেস, নাইস। আচ্ছা, তুবার জন্য আরো জানি কি কি গিফট দেওয়ার কথা, আমি একটু দেখি তো। ওষুধ আছে তুবার জন্য, হ্যাঁ তাবিদের জন্য। খালামণি তোমার জন্য চুড়ি পাঠিয়েছে।
Thank you, Mike.
হ্যাঁ ধরো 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 ধরো।
Oh, please, please open.
আরেকটা কি দেখি তো, খালামণি চুড়ি পাঠিয়েছে তুবার জন্য।
Okay. Thank you.
Wow, খালামণিকে thank you বলে দাও।
Thank you. Thank you,
খালামণিকে thank you বলে দাও জোরে।
Thank you, Kalamoni.
ওলে সোনা রে,
Yeah, I miss you.
হ্যাঁ ওয়াও, কি সুন্দর। খালামণি কি সুন্দর সুন্দর চুড়ি দিয়েছে তুবা পাখিকে। ওয়াও, মা তাবিদকে একটা দেই, এইটা দেই, নাও নাও, এই একটা দাও।
Yes, my yellow.
একটু খেলবে ভাইয়া, একটু খেলুক।
My turn.
আরে ভাইয়া তাকিয়ে আছে, একটা দাও।
Oh,
আচ্ছা খেলো তাবিদ, না
it's mine.
খেলো, খেলো।
It's mine.
হ্যাঁ ইটস তুবার,
No.
সুন্দর। এই চুড়িগুলো পরে, এগুলো কি হাতে হবে তোমার? দেখতে হবে তো, দেখতে হবে।
Yeah. Look, sticker.
উনি
Thank you, Kalamoni.
ও খালামণিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও তাহলে। ওলে বাবালে, কি সুন্দর চুড়ি।
Oh, that's very.
হ্যাঁ তাবি চুড়ি খাচ্ছে।
That's very good.
সত্য ভাইয়া তো, সত্য ভাইয়া তো। তাবিজ না, ও তাবিজ না।
Look, look, look at it and this color.
হ্যাঁ সুন্দর।
This color.
কি কি কালার আছে এখানে?
Pink,
R
yellow.
R
Auntie, auntie,
এগুলো সবই হোয়াইট কালারই বলা যায় মা, green Colour, mix colour মা।
aunt. What is this?
এটা হোয়াইট কালার। এই যে চুড়িগুলো দেখো, খুব সুন্দর হয়েছে কিন্তু মা, খুবই সুন্দর হয়েছে, ভেরি nice.
Look, Auntie, look. Look at it.
হ্যাঁ আব্বু, ও আব্বু, আমার সোনা বাবা চুড়ি দিয়ে খেলে। আহারে
My shirt. Want to look at mine.
ওকে, তোমাকে দেখাবো শুধু।
Mine.
ও তোমার চুড়ি দিয়ে একটু খেলুক ভাইয়া, একটু ছোট মানুষ তো, আমাদের বাসার সবচেয়ে ছোট না, তুমি তো একটু senior.
I'm sad.
কেন তুমি স্যাড?
I need it.
নিয়ে গিয়েছে, একটু খেলুক প্লিজ। ওয়াও, আচ্ছা একটা ছবি তুলে রাখি সুন্দর করে।
Look.
এই যে তুবা, এটা তোমার ম্যাজিক ওয়ান্ড। দেখি দেখি। Let it go, let it go.
Let it go. I got it. I know.
Wow, হ্যাঁ না না, এটা বলো let it go.
Let it go. Let it go. I know. I love you.
I know I love you.
I'm the guy. I know. I know. I'm done. I done. I done. I done. You guys. I'm back to I'm called you.
কি খাবে মা?
I'm not I'm good.
খাও, যাও।
I'm good. Thank you.
তাবিদ সোনা বেচারা, তার কিছুই নাই। আমার বেচারা বাবা কিচ্ছু নাই, আমরা এমনি হ্যাপি।
Hello.
খাবে? খাও। আজকে গ্রিন স্ট্রিট গেলাম, আর শাক সবজি আনবো না তা তো হয় না। এই যে পুঁই শাক নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি। এই বেগুনটা আসলে অনেক দিন ধরে হয়েছে খাই না, সো এইটা খাবো। আজকার এই নোনতা মুরালিটা অনেক মজা, এটাও খাবো, মানে খেয়েছি একটু করে আজকে। তো এখন কাজ হচ্ছে গিয়ে পুঁই শাক রান্না করব, আর তার সাথে ঢ্যাঁড়সের ভর্তা করব। ঢ্যাঁড়স নিয়ে আসছি, টাটকা টাটকা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোর চেহারা অনেক সুন্দর। ইন the mean time বাচ্চারা একটু খেলাধুলা করুক, আমি এখন রান্নায় ঝাঁপিয়ে পড়বো। তাবির সোনা, তুমি কি খাচ্ছ? পুঁই শাকের কাঁচা ডাঁটা? হাই কপাল, এটা কি খেতে হয়? মাম্মা তো খেলা করতে দিয়েছি। হাই কপাল, তাবির সোনা। বাবা, ও বাবা। আমি এখানে এই যে পুঁই শাকটা এত তাড়াতাড়ি করে রান্না করছিলাম, আর ভিডিও করতে পারি নাই, কারণ তাবিদ সোনাকে খাওয়াতে হবে, বাবা ড্রেস চেঞ্জ করতে হবে। তারপরে এইখানে আমি ঢেঁড়স ভর্তার জন্য কুচি কুচি করে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে এখানে সিদ্ধ হতে দিয়েছি। সো এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এইখানে পুঁই শাকটা একটু ডাঁটাগুলো আসলে একটু আগের তো, এগুলো সিদ্ধ হতে একটু কষ্টই হবে, তাই এখানে পানি দিয়ে দিলাম, একটু করে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, এখন রান্নাটা হয়ে গেলে আমরা টাটকা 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 সবুজ সবুজ খাবার খেতে পারবো।
আজকে আনএক্সপেক্টেডলি খুবই একটা ভালো দিন গেল। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো এখন আমি বিদায় নিই সবার কাছ থেকে। এখন বাজে রাত 2টার মতো, 2টা বাজে, হ্যাঁ। তো প্রচুর ঘুম পাচ্ছে, ঘুমাতে যাই। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবে। আসলে বাসায় এসে রান্না বান্না করে দুইটা বাচ্চাকে গোসল করানো, খাবার দাবার খাওয়ানো, তারপর তাদের মর্জি শোনা, তারপর নিজে গোসল করা, তারপর ঘরে আরও অনেক কাজ করে এখন ঘুমাতে যাচ্ছি। সকাল আবার 8টায় উঠতে হবে, কালকে সকাল আবার একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে। তো ইয়াস, আজকে এই হচ্ছে কি আমাদের আজকের সুন্দর একটা ব্লগ। নার্গিস আপুকে আনএক্সপেক্ট মানে এই গিফটের জন্য অনেক অনেক thanks. ঘুমাই যাই তাহলে, গুড নাইট, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।